আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো গাবতলী উপজেলা। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। গাবতলী উপজেলা বাংলাদেশের বগুড়া জেলার একটি প্রশাসনিক এলাকা। গাবতলীকে ১৯৮৩ সালে উপজেলায় উন্নীত করা হয়েছে। অবস্থান ও আয়তন: বগুড়া শহর থেকে এই উপজেলা প্রায় ১০ কিলোমিটার পূর্বে অবস্থিত। এর উত্তরে শিবগঞ্জ উপজেলা ও সোনাতলা উপজেলা, দক্ষিণে ধুনট উপজেলা, পূর্বে সারিয়াকান্দি উপজেলা, পশ্চিমে বগুড়া সদর ও শাহজাহানপুর উপজেলা। এই উপজেলায় একটি পৌরসভা গাবতলী পৌরসভায় মোট ১২টি ইউনিয়ন এবং ১০৪টি মৌজা ও ২১১টি গ্রাম, একটি পুলিশ থানা গাবতলী মডেল থানা ও একটি পুলিশ ফাঁড়ি যা রয়েছে বাগবাড়িতে। এটি বগুড়ার ৭ আসনের অধীনে এবং গাবতলী উপজেলার ইউনিয়ন সমূহ হচ্ছে Gabtali union, নেপালতলী ইউনিয়ন, Sonarrai union, Kagoil union, Rameshwarpur union, মহিষাবান ইউনিয়ন, দক্ষিণপাড়া ইউনিয়ন, দূর্গাহাটা ইউনিয়ন, বালিয়াদিঘী ইউনিয়ন, Naruamala union, সুখানপুকুর ইউনিয়ন, Nashipur union. ২০১১ সালের আদমশুমারি অনুযায়ী উপজেলার মোট জনসংখ্যা ৩,১৯,৫৮৮ জন। উপজেলার মোট জনসংখ্যার মধ্যে ১,৫৯,১৮৬ জন পুরুষ এবং ১,৬০,৪০২ জন মহিলা। প্রতি বর্গ কিলোমিটার জনসংখ্যার ঘনত্ব ১৩৩৪ জন। শহরের বসবাসকারী লোকের সংখ্যা ২১,৪৫৫ জন এবং গ্রামে বসবাসকারী লোকের সংখ্যা ২,৯৮,১৩৩ জন। মোট জনসংখ্যার মধ্যে ২,২৩,৭০১ জন ভোটার রয়েছে, যার মধ্যে ১,১১,৩৩৮ জন পুরুষ এবং ১,১২,৩৬৩ জন মহিলা ভোটার রয়েছে এবং জনসংখ্যার বৃদ্ধির হার ১০.১৩%। এই উপজেলার ঘরবাড়ি। উপজেলার মোট জনসংখ্যা ২.৩% মানুষ পাকা, ১৭.৫% মানুষ আধা পাকা এবং ৭৯.৮% মানুষ কাঁচা এবং ০.৪% মানুষ বিপরীতে বসবাস করে।
এই উপজেলার ১২টি ইউনিয়ন বিদ্যুৎ সুবিধার বিদ্যমান। মোট জনসংখ্যার ১০০% লোক বিদ্যুৎ সুবিধার আওতায় আছে। যোগাযোগ ব্যবস্থা। উপজেলার প্রধান যোগাযোগ ব্যবস্থার অন্যতম হচ্ছে সড়কপথ। গাবতলী উপজেলার মোট ১৮৮ কিলোমিটার রাস্তা পাকা এবং ১১ কিলোমিটার ইটের রাস্তা এবং ৩১৫ কিলোমিটার কাঁচা রাস্তা রয়েছে। এছাড়াও উপজেলার মোট ৫১১টি ব্রিজ ও কালভার্ট রয়েছে, যার সম্মিলিত দৈর্ঘ্য ৪৬৪৭ মিটার। এছাড়া উপজেলার মধ্য দিয়ে বাংলাদেশের railway ১০ kilometre metre gauge line রয়েছে। রয়েছে দুইটি রেলওয়ে স্টেশন, গাবতলী ও সুখানপুকুর। শিক্ষা। ২০১১ সালে চালানো জরিপের মতে উপজেলার মোট সাক্ষরতার হার ৪৬.৬%। এর মধ্যে পুরুষ সাক্ষরতার হার ৪৮.৯% এবং মহিলার সাক্ষরতার হার ৪০.৩%। উপজেলার সবচেয়ে বেশি সাক্ষরতার হার পৌরসভার অন্তর্গত ২ নম্বর ওয়ার্ডের ৭৭.২% এবং সর্বনিম্ন সাক্ষরতার হার রামেশ্বরপুর ইউনিয়নের ৩৯.৪%। শিক্ষা প্রতিষ্ঠান ও কলেজ। উপজেলায় মোট ১০টি কলেজ রয়েছে। এর মধ্যে সরকারি কলেজ একটি, বেসরকারি কলেজ ডিগ্রি ও অনার্স ৪টি, উচ্চ মাধ্যমিক কলেজ ৩টি, স্কুল অ্যান্ড কলেজ একটি। উল্লেখযোগ্য কলেজগুলো হলো ১ নম্বর গাবতলী সরকারি কলেজ, ২ নম্বর সুখানপুকুর সৈয়দ আহমেদ জাতীয় বিশ্ববিদ্যালয় কলেজ। উপজেলার মাধ্যমিক বিদ্যালয়ের সংখ্যা ৩৪টি, তার মধ্যে একটি সরকারি এবং বেসরকারি ৩৩টি। এই উপজেলায় মোট বড় আকারে ৫টি হাট বসে। এইসব হাটে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর সাথে গরু ছাগল পাওয়া যায়। হাটগুলো হলো ডাকুমারা হাট, উপজেলার সবচেয়ে বড় হাট। এই হাট বসে রবিবার ও বৃহস্পতিবার। পেরির হাট, এই হাটবার হচ্ছে রবিবার ও বুধবার। নারুয়ামালা হাট, হাটবার শুক্র ও সোমবার। তরণীর হাট, এই হাটবার হচ্ছে শুক্রবার ও মঙ্গলবার। মহিষাবান হাট, হাটবার শনিবার। আর এরপরে হচ্ছে বুরুজ হাট। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে হাট সম্পর্কেও তথ্য দেওয়ার চেষ্টা করলাম।
ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে গাবতলী উপজেলা সম্পর্কে বিস্তারিত এই ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করেছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।